আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আজ আমি রান্না করব তেলাপিয়া মাছ। মাছটা দেখেন আমি কিভাবে রান্না করি। তার জন্য প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এখন দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ, একটু ধনিয়া গুঁড়া, একটু পাঁচফোড়ন গুঁড়া, একটু সামান্য জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এটা আমি এখন হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিব। আমি এখন এতে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি আজকে তেলাপিয়া মাছটা ভাজিনি, কাঁচাই রান্না করব। এভাবে মেখে মৃদু আছে একটু সময় নিয়ে ধীরে ধীরে রান্না করব, তাতে মাছের ভেতর সব মশলাগুলো ঢুকে যাবে এবং খেতে এত সুস্বাদু হয় কি বলবো। আপনারা সম্পূর্ণ রান্নাটা দেখে এভাবে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোগুলো এর সাথে মাখিয়ে দিচ্ছি ভালো করে। আমি এটা খুব বেশি ঝোল করব না, মাখো মাখো ভাবে রান্না হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পেঁয়াজের পানি উঠবে, টমেটোর পানি উঠবে, আর মৃদু আছে এটা বেশ সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি এখন কড়াইটা চুলায় বসিয়ে দিচ্ছি। আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, চুলার আঁচ দিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচামরিচ। এতে মিষ্টি একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। আমি এখন এটাকে ঢেকে দিয়ে মৃদু আঁচে রান্না করব কিছুক্ষণ।
আমি ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাছগুলোকে আলতো হাতে একটু উল্টিয়ে দিচ্ছি। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া কি আমাদের চলে? আর এই মাছকে আমরা কতভাবে যে রান্না করে খাই, যেভাবেই খাই না কেন খেতে কিন্তু বেশ লাগে। আমি আবার কিছুটা সময় চাপা দিয়ে রাখছি। আমি ঢাকনাটা খুলে আবার একটু দেখে নিচ্ছি। দেখেন সব কিছুই কি সুন্দর সেদ্ধ হয়ে এসেছে, দেখতেও কি চমৎকার লাগছে। যেহেতু কাঁচা মাছ, তাই আমি এতে একটু দিয়ে দেব জিরার গুঁড়া। আর এই জিরার গুঁড়োটা মাছে সম্পূর্ণভাবে ঢুকে যাওয়ার জন্য আমি আরেকটু সময় ঢেকে দেব। আমি এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। এই দেখেন, আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখেন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও খুব চমৎকার হয়। বাসায় একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।